আপনি কি জানেন কোন গাছের ফল দেখতে একদম নগ্ন নারীর মতো? পৃথিবীর স্বর্গ কোন দেশকে বলা হয়? পাকিস্তানের ফিল্ম ইন্ডাস্ট্রির নাম কি? এরকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীর সবথেকে সুখী প্রাণীকে? বিড়াল, কুয়োকা, কুকুর নাকি খরগোশ? সঠিক উত্তরটি হলো কুয়োকা। আচ্ছা বলুন তো পাকিস্তানের ফিল্ম ইন্ডাস্ট্রির নাম কি? বলিউড, বলিউড, হলিউড নাকি ললিউড? সঠিক উত্তর হলো ললিউড। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। আপনি কি জানেন চুল কাটার সময় বা নখ কাটার সময় আমাদের ব্যথা লাগে না কেন? সঠিক উত্তর, কারণ চুল বা নখে কোনো স্নায়ু নেই। আপনি এই প্রশ্নের উত্তর জানেন কি? কোন দেশে বিড়ালের পুজো করা হয়? সৌদি আরব, দুবাই, ইজিপ্ট নাকি আমেরিকা? সঠিক উত্তর, ইজিপ্টে বিড়ালের পুজো করা হয়। সূর্য থেকে আসা আলোতে কতগুলি রং থাকে? 6টি, 7টি, 8টি নাকি 9টি? সঠিক উত্তরটি হলো 7টি। বলতে পারবেন খাবার খাওয়ার পর কোন কাজ মানুষের জন্য খুব ক্ষতিকারক? উত্তরটি হলো খাবার খাওয়ার পর শুয়ে পড়া বা ঘুমিয়ে পড়া মানুষের জন্য খুবই ক্ষতিকর। কোন প্রাণীর জিভ ওই প্রাণীর থেকেও বড় হয়? জিরাফ, গিরগিটি, সিংহ নাকি জেব্রা? সঠিক উত্তরটি হলো গিরগিটি। আচ্ছা বলতে পারবেন কি আপনি পৃথিবীর স্বর্গ কোন দেশকে বলা হয়? সুইজারল্যান্ড, মালয়েশিয়া, আমেরিকা না সুইডেন?
সঠিক উত্তরটি হলো সুইজারল্যান্ডকে। আচ্ছা বলুন তো, জোনাকির পিছনে আলো জ্বলে কেন? উত্তরটি হবে জোনাকি পোকার শরীরে থাকে লুসিফারেজ নামের এক ধরনের এনজাইম, এর কারণে জোনাকির পেছনে আলো জ্বলে। বলুন তো, কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত থাকে? হাতি, ঘোড়া, সিংহ নাকি গরু? সঠিক উত্তরটি হবে গরুর শরীরে। কোন সাপের রক্ত খেলে আয়ু বাড়ে? অ্যানাকোন্ডা, কালচক্র, কোবরা নাকি অজগর? সঠিক উত্তরটি হবে কালচক্র। আপনি কি জানেন দুধ খাওয়ার পর আনারস খেলে কি হয়? সঠিক উত্তর বদহজম হওয়ার সম্ভাবনা থাকে। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন গাছের ফল দেখতে একদম নগ্ন নারীর মতো হয়? ডেওয়া, ডুমুর, ন্যাসপাতি নাকি নারীলতা? সঠিক উত্তরটি হবে নারীলতা। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।